এসি ফ্যানটা বন্ধ কর।
ইউটিউবের লাইভটা ইনস্ট্যান্ট শো করা মানে ইসে ইনস্ট্যান্ট মনিটাইজটা অন করতে পারলে ভালো হতো।
টাইটেল লেখা আবার।
কোনটায়?
গেছে।
চাঁদনি চৌক বন্ধ,
হুম, ও কি বলছে রে এগুলা?
চাঁদনি চৌক।
হুম।
শুরু করো। ও বাবা, কত ডিজাইন রে, পলিথিন যাবা, পলিথিন বের করবে। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে মঙ্গলবার, ঈদের বাজার, ঈদ সিজন, এই জন্য আমাদের মার্কেট জোন, এরিয়া জোন সম্পূর্ণ খোলা আছে। যারা আসতে চান চলে আসেন। আমাদের নিউ মার্কেট এরিয়া জোন যা আছে, ফুটপাত থেকে শুরু করে সব ধরনের কালেকশনের যত শোরুম আছে সব শোরুম খোলা আছে এই area zone. Elephant Road, New Market, Chandni Chowk, আমাদের নূর ম্যানশন মার্কেট সব খোলা আছে। যারা আসতে চান চলে আসেন। আজকে আমাদের চারতলাতে একটা ঈদ মেলা যাচ্ছে, না আসলে বুঝতে পারবেন না যে কত পরিমাণে আমাদের পরিবার সদস্যরা চলে আসছে কেনাকাটা করার জন্য। ঈদের একটা আমেজ চলতেছে আজকে, এবং বিয়ের কেনাকাটা করতেছে, শাড়ির কেনাকাটা, যেটা হচ্ছে শাড়ি, ট্রেডিশনাল শাড়ি, আমাদের গিফটের ড্রেস, পার্টি ড্রেস, পাইকারি অল কালেকশনের উপর একটা মেলা যাচ্ছে ইনশাল্লাহ। অফারের মেলা, আমাদের ফ্যামিলি সদস্যদের মেলা চলতেছে। তা আমি এই মুহূর্তে মেলার মধ্যে মেলা অফার দিয়ে দিব নাকি?
হ্যাঁ, মেলার মধ্যে মেলা অফার।
মেলার মধ্যে মেলা অফার দিয়ে দিব। আজকে আশ্চর্যজনক একটা অফার দিয়ে দিব, ড্রেসের অফার। ড্রেসের অফার, এটা হচ্ছে বোর্ডিং এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ডিফারেন্ট কোয়ালিটির উপর একটা ড্রেসের একটা অফার দিয়ে দিচ্ছি আমরা, ডিফারেন্ট। তো আশা করি আমরা আপনারা যারা আছেন, বোনেরা যারা লাইভে আছেন, একটু শেয়ার মেনশন করে দিবেন, একটু লাইক আপডেট দিয়ে দিবেন। এটা হচ্ছে 100% সুইচ বলের, এটা স্মুথ কোয়ালিটির, একদম 100% ডিজিটাল, মানে এত সুন্দর কটন, সর্বসেরা কটন, এটা ভালো মানের কটন ড্রেস, যেটা যেটা হচ্ছে বোর্ডিং মার্শালের কাজ করা হয়েছে। ধরো তো ড্রেসটা দেখে, ধরো দেখো আমরা কি দিচ্ছি দেখেন তো, এটার কাজগুলা, কাজের গেট আপ দেখেন, কত সুন্দর কালেকশন। দেখেন তো ডিজাইনটা, এখানে নিচের প্যানেলের কাজটা দেখেন। আপুরা যারা আছেন একটু লাইক লাভ রেট দেন। জুমা ইসলাম আপু হচ্ছে কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া। আপনারা কেমন আছেন? এটার ব্যাক সাইডটা দেখাও তো দেখি। যারা আরামদায়ক ড্রেস চান যে আমি একটা ভালো মানের ড্রেস পরবো, এইটা হচ্ছে ভালো কোয়ালিটির ড্রেস, আশ্চর্যজনক একটা প্রাইস দিয়ে দিব নাকি?
হুম।
প্রাইজের জন্য একটা মানে অবাক হয়ে যাবেন যে এত রিজনেবল প্রাইস, এত সুন্দর। এটা স্লিপের অংশ কাজ করা আছে, এটা হচ্ছে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা, ও দুপাট্টা সহ কাজ করা আছে, সাংঘাতিক সুন্দর। আমি বলবো যারা ড্রেস প্রেমিক আছেন, ড্রেস তো লাগে, কন্টিনিউ ড্রেস লাগে আপনাদের, আমি বলবো যে এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলেন, অনেক সুন্দর কালেকশনটা, ভেরি আনকমন। দোপাট্টাও কিন্তু কাজ করা আছে, দোপাট্টাও কাজ করা আছে, দুপাশে বর্ডার সেম থাকবে, দুপাশে বর্ডার সেম থাকবে, যেটা আমরা পূর্ণিমা শাড়িতে আজকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। অফার প্রাইজে সর্বসেরা অফার থাকবে, সর্বসেরা অফার, এবং 100% কটন, 100% কটন। প্রত্যেকটা কালার ডিজাইন আনকমন আছে, একটা কালেকশনও বাদ দিতে পারবেন না। এটা কি দেখেন তো, এটা কি? আপনারা যারা ড্রেস কিনেন, এই যে একটা প্লেন ডিজিটাল প্রিন্ট কিনতে যা টাকা লাগবে সেম প্রাইসে আমি দিয়ে দিব কাজ করা ড্রেস, নাকি?
হ্যাঁ।
এই যে এখানে যে কাজগুলো দেখেন, এত সুন্দর নিখুঁত কাজ করা হয়েছে, কাজগুলো খেয়াল করে দেখেন আমরা কি দিচ্ছি। শাহানা শাহিন আপু বল আসসালামু আলাইকুম, আল্লাহ রহমতুল্লাহ, ওয়ালাইকুম সালাম বোন, কেমন আছেন? আমি ভালো আছি। শাহানা আপু আবার বলতেছেন যে কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, একটু শেয়ার মেনশন করে দেন। আজকের লাইভে হচ্ছে স্পেশাল কালেকশন, ঈদ কালেকশন। এগুলা দেখেন তো, নিচের প্যানেলের কাজ দেখেন, এমব্রয়ডারি কাজটা দেখেন, এটা চাইলে ব্যাক সাইড দিয়ে ইউজ করতে পারবেন, এত সুন্দর ফিনিশিং কাজ করা আছে। এত আসানুল করিম ভাই কেমন আছেন? জাহিদ ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিন্তু ইউটিউবও লাইভে আছি না, আমি ইউটিউব থেকেও লাইভ করতেছি।
হুম।
দুইটা লাইভ হচ্ছে, একটা ফেসবুক পেজ থেকে পূর্ণিমা শাড়ি, আরেকটা হচ্ছে ইউটিউব চ্যানেল হচ্ছে পূর্ণিমা শাড়ি, দুইটা থেকে লাইভে আছি। স্টে খুব সুন্দর মাস্টার্ড গোল্ডেন কালার, এটা কালারটা কত সুন্দর, ডিজাইনটা এত সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন এত সুন্দর, একটা কালেকশনও বাদ দিতে পারবেন না, একটা কালেকশন। এবং এটার বিশেষত্ব হচ্ছে 100% সুইচ বলের উপর এবং স্লিপের অংশ কাজ করা আছে, স্লিপও কাজ করা আছে। প্রাইস খুব রিজনেবল প্রাইস, কাপড়গুলো 1000% কটন, মানে এর উপরে কটন ড্রেস হয় না নাকি?
না।
এর উপরে কটন ড্রেস হয় না, এটা সর্বসেরা কোয়ালিটির কটন। এই যে প্যান্টের কাপড় সর্বসেরা কোয়ালিটির উপর কাপড় চলে আসছে। আমার দোপাট্টা কি পরিমাণে কাজ করছে দেখেন, এটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, চিন্তাও করতে পারবেন না কি দামে দিব, এত সুন্দর কালেকশন। লাইভ চলাকালীন অবস্থায় অর্ডার করে ফেলেন, থাকবে না কিন্তু, একটা ড্রেসও থাকবে না, একটা কালেকশনও থাকবে না।
এটাও দেখেন, আজকে আমরা কালার দেখেন, পেস্টেলের জগতে সেরা কালার নাকি এটা?
হ্যাঁ,
পেস্টেলের জগতে সবচেয়ে সেরা কালার এটা। আজকে কিন্তু আমাদের শোরুম খোলা আছে, চারতলা শোরুমে চলে আসেন, একটা ছাদের নিচে সব কালেকশন কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন, বেরিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের জন্য এই কালেকশনগুলো করছি আজকে জাস্ট মনে রাখার জন্য যে এই ড্রেস এই দামে, তাও 100% সুইচ বয়েল, তাও 100% সুইচ বয়েল স্লিপে কাজ করা আছে, প্রিমিয়াম কোয়ালিটি, স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস, স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস, একদম নিখুঁত কাজ করা, দোপাট্টায় কাজ করা, স্লিপে কাজ করা আছে। এবং ডিজিটাল প্রিন্টগুলো কত মার্জিত, কত মার্জিত ডিজিটাল প্রিন্ট, প্লাস হচ্ছে স্লিপও কাজ করা আছে, হেভি সুন্দর। একটা কালেকশনও বাদ দিতে পারবেন না আজকাল লাইভে। প্রিন্টগুলো একদম ডিফারেন্ট কোয়ালিটি, এই যে দোপাট্টাও কাজ করা আছে, অনেক মার্জিত, সুইচ বয়েলের মধ্যে, সুইচ বয়েলের মধ্যে সর্বোচ্চ সেরা অফার থাকবে আজকের লাইভে। আজকের লাইভটা হচ্ছে আপনাদের স্পেশাল লাইভ, সর্বসেরা অফার, সর্বসেরা অফার। এটা এই প্রিন্টটা দেখেন তো, এত সুন্দর কালেকশন কি করছে দেখেন তো, এটা এটা সেই সুন্দর, খুবই সুন্দর কথা।
খুবই সুন্দর ড্রেস, সম্পূর্ণ বোরিং এর কাজ করা। এই যে সম্পূর্ণ বোরিং এর কাজ করা থাকবে পুরো ড্রেসে।
আজকে যারা না আছে সব
দুপাট্টা বোন, এত সুন্দর দুপাট্টা, এই ড্রেস এই প্রাইসের না, এগুলো কিন্তু আজকে থাকবে অফারে, আপনাদের জন্য অফারে থাকবে।
সর্বোচ্চ সেরা অফার। কালারটা দেখেন, কালারটা দেখেন, পেঁয়াজি কালার, তাই না রে?
হ্যাঁ, পেঁয়াজি কালার।
সর্বোচ্চ সেরা অফার থাকবে, একটার চেয়ে একটা সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন। একদম ইনটেক ক্যাটালগের ড্রেস, প্রত্যেকটা মাশালের ক্যাটালগের ড্রেস। এই মাশালটা তো আরো সুন্দর, এই মাশালটা আরো সুন্দর, এবং বডিতেও কাজ করা আছে দেখেন, এটা সেই সুন্দর প্রিন্ট। একটা কালেকশনও বাদ দিতে পারবেন না, একটা কালেকশন যে আমরা পূর্ণিমা শাড়ি যে এই ড্রেসের প্রাইস, এটা কিন্তু হোলসেলে বিক্রি হয়। স্থান ফারহা আহমেদ অর্ডার কনফার্ম করতে অথবা বিস্তারিত জানতে, এটা কে রে? এটা আমার ইয়াতে দিয়ে দিছে, এটা ব্লক দিয়ে লি তারা। কত বড় সাহস, চিন্তা করে দেখ, কত বড় সাহস, চিন্তা করা যায়।
তো এই মুহূর্তে এটা কালারটা দেখেন, কালারটা দেখেন, মানুষ কত সাহস হইতে পারে লাইভের মধ্যে ওনার নাম্বার দিয়ে দেয়।
হুম
চিন্তা করেন আরেকজন ফেক নাম্বার দিয়ে দেয়। এটা কত সুন্দর কালারটা দেখেন তো, কালারটা কত সুন্দর দেখেন তো। এটা খুব মার্জিত একটা কালেকশন। আমি আজকে যে লাইভের কালেকশনগুলো দেখাবো সবগুলো মার্জিত এবং কোয়ালিটিফুল ড্রেস, কোয়ালিটিফুল ড্রেস। এগুলো সবচেয়ে বেটার কোয়ালিটির ড্রেস। এই টাইপের ড্রেসে আপনাদের লাগবে। ঈদে আপনি বেড়াইতে যাবেন, গ্রামে যাবেন, এই ড্রেসগুলো পরে ক্যারি করে গেলে কিন্তু আপনার গরমে লাগবে না, গরমে লাগবে না।
হুম
এটা আশ্চর্যজনক প্রাইস, যেটা বাংলাদেশের মধ্যে রেকর্ড পরিমাণে অফার। এটার প্রাইস মূল্য কিন্তু অনেক বেশি,
এটা হোলসেল বিক্রি হয় 1500-1600 টাকা হোলসেল,
হোলসেলে বিক্রয় 1500-1600 টাকা। আমি আজকে এগুলা সর্বসেরা অফার দিয়ে দিব আজকে। যেটা এটা এখন যেটা দেবো দেখাবো, এটা কারিজমা ক্যাটালগের ডিজাইনটা অনেক সুন্দর, মানে ডিফারেন্ট কাকে বলে, 100% সুইচ বয়েলের ডিজাইনটা দেখেন তো, মনোমুগ্ধকর কালেকশন, মনোমুগ্ধকর কালেকশন, হেভি সুন্দর, হেভি সুন্দর। মন সাহেব তো সবগুলো কালেকশন কিনে ফেলি, সবগুলো কালেকশন কিনে ফেলি, এত সুন্দর কালেকশন। এবং ডিজাইনটা দেখেন তো, এখানে কাজগুলো খেয়াল করে দেখেন। আমরা পূর্ণিমা শাড়ি কি দিয়ে দিচ্ছি, কি দিয়ে দিচ্ছি, ইতিহাসের সেরা অফার, ইতিহাসের সেরা অফার 1300। কততে দিচ্ছি?
মাত্র 1300।
1300। মাশালের ড্রেস সর্বসেরা অফার, দোপাট্টা সব কাজ করা আছে। লাইভ চলাকালীন অবস্থায় অর্ডার করে ফেলেন। আজকে কিন্তু আমাদের চারতলা শোরুম খোলা, মেলা যাচ্ছে, অফারের মেলা যাচ্ছে। যারা আসতে চান চলে আসেন, চলে আসেন। এটার মধ্যে দুইটা কালার না, এটা কি সেম কালার? হ্যাঁ না না, দুটা, ওইটা ছিল একটু গ্রিনিশ, এটা হচ্ছে একটু গ্রিনিশ গ্রিনিশ কালার।
কালার আলাদা।
ধরো তো দুটা পাশাপাশি,
ধরো পাশাপাশি ধরো একটু লাইট ডিপ আছে
একটু গ্রিনিশ গ্রিনিশ কালারটা মাত্র 1300 টাকা, ইতিহাসের সেরা অফার। এটা পার্পল টাইপ কালার, পেঁয়াজি পার্পল, দুইটা দুই ধরনের কালার, এটা একই ডিজাইনের, মাত্র 1300, 1300।
1300।
এটা ব্ল্যাক একটু কম্বিনেশন করা হয়েছে,
আর হোলসেল নিলে কি কম হবে একটু?
পাইকারি ক্ষেত্রে কম হবে।
পাইকারি কম হবে।
একটা অলিভ কালার দেখাবো, অলিভের মধ্যে কি যে সুন্দর। জীবনে অনেক ড্রেস কিনেছেন, এই ড্রেসগুলো একটা কালেকশন রাখবেন আপনাদের নিজের জন্য, নিজের জন্য রাখবেন। গিফট তো প্রচুর দিছেন, আমি মনে করি এটা একটা নিজের জন্য রাখেন। এটা দেখেন আমরা কি দিচ্ছি, সর্বোচ্চ সেরা মানের একটা কালেকশন। আজকে লাইভে সর্বসেরা অফার দিয়ে দিচ্ছি। তো আমরা এখন থেকে কিন্তু কন্টিনিউ ইউটিউবও লাইভ করবো নাকি?
হ্যাঁ, ইউটিউবে লাইভ হবে।
ইউটিউবও অ্যাক্টিভ থাকবো ইনশাআল্লাহ। যারা টিভিতে দেখে মজা পান, এই যে এখন তো সব TV, smart TV, YouTube channel চলে আসে, সেক্ষেত্রে আমরা ইউটিউব চ্যানেলও লাইভ করতেছি। আপনারা চাইলে ইউটিউব চ্যানেলও মাধ্যমে লাইভ দেখতে পারবেন ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো এটা খুব সুন্দর, অনেক সুন্দর অলিভ কালার। আমরা প্রত্যেকটা লাইভ কিন্তু ইউটিউব থেকেও করবো ইনশাল্লাহ এখন থেকে। খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। ডিজাইনটা দেখেন তো, নিচের প্যানেলের ডিজাইন অলিভ কালারের কম্বিনেশন করা হয়েছে, অলিভ কালার। 1300। লাইভ চলাকালীন অবস্থায় অর্ডার করে ফেলেন। এগুলো 2700 250 টাকা সেল করে, এগুলো স্থানকাল পাত্র হিসেবে 2700 250 টাকা সেল করা হয়। কাপড়ের জগতে সর্বসেরা কোয়ালিটি ফুল কাপড়, সর্বসেরা কোয়ালিটি ফুল কাপড়, মাত্র 1300 টাকা, 1300 না?
মাত্র 1300 টাকা,
ভালো মানের ড্রেস, ভালো মানের ড্রেস।
সব থেকে বেস্ট কোয়ালিটি ড্রেস।
এটা দেখেন তো প্রত্যেকটা কালার কি করছে, অ্যাশ কালারের কম্বিনেশন কি করছে কালারটা, ভেরি আনকমন। ডিজাইন দেখেন তো, অনেক অনেক সুন্দর ড্রেসগুলো। Thank you Nargis Akter আপু, মুন্নি আক্তার আপু চলে আসছেন। কেমন ভাইয়া, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনারা কেমন আছেন সবাই? তো এটা এত সুন্দর একটা কালেকশন। এই কালারটা দেখেন তো কত সুন্দর, স্মার্ট কালার, একটু অ্যাশ আকাশি শাইনিং আছে, খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। ডিজাইনটা দেখেন তো, সর্বসেরা অফার, সর্বসেরা অফার, মাত্র 1300। যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, এনি গ্রোথ, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট আজকের কালেকশন। এটার পর আরো কালেকশন দেখাবো আমরা। এই লাইভে অনেক টাইপের অফার থাকবে ইনশাল্লাহ, যারা ধৈর্য ধরে লাইভ দেখবেন অবশ্যই দেখতে পারবেন। আর একটু শেয়ার মেনশন করে দেন, যেহেতু ঈদ সিজন, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দেখাই দেন শেয়ার মেনশন করে যে দেখো পূর্ণিমা শাড়ি যে কত সুন্দর ড্রেস, কত কমে দিচ্ছে, কত কমে দিচ্ছে, একটু শেয়ার মেনশন করে দেন, তা আমারও উপকার হবে, আপনারও মানে আপনার আত্মীয় স্বজনরাও হ্যাপি হয়ে যাবে যে এত রিজনেবল প্রাইস। ধন্যবাদ জানাবো আপনাদেরকে। এটা খুব সুন্দর কালারটা না, অনেক সুন্দর কালারটা, একটা চেয়ে একটা সুন্দর, বাদ দিতে পারবেন না একটা কালেকশনও, একটা কালেকশনও বাদ দিতে পারবেন না।
অনেক সুন্দর কালারটা, লাইট কালার।
ভেরি আনকমন ডিজাইন করছে কি দেখেন তো, এটা এত স্মার্টনেস একটা কালেকশন। কাপড়টা কি, স্লিপে কাজ করা, দোপাট্টায় কাজ করা, বডিতে কাজ করা, মানে কোথাও কি গ্যাপ রাখছে। আমি চাইলে এটা 1800 2000 টাকা বেচতে পারতাম। এটা হেভি একটা কোয়ালিটিফুল ড্রেস, হেভি কোয়ালিটিফুল একটা ড্রেস আজকের বাজারে 1300 টাকা দিয়ে দিচ্ছি। জান, হোলসেল প্রাইস থেকেও 200 টাকা কমে পাচ্ছেন। আমরা কিন্তু এটা 1500-তে সেল করছি, নতুন ড্রেস। আজকে চাইলে আমি 1500-তে সেল করতে পারতাম, আপনি নেন নেন, আরেকজনে ঠিকই নিত। তো আশা করি আপনারা ঈদের গিফট হিসাবে এটা নিয়ে নেবেন, এটা গিফট প্রাইস। ওরে বাবা রে বাবা, এই কালারটা কি, প্রত্যেকটা কালার মার্জিত কাকে বলে না, সব মার্জিত কালেকশন, একটা কালেকশনও বাদ দিতে পারবো না। সুমিয়া সুবা আপু বলছেন সুন্দর collection, thank you so much. Angel Tisha আপু বলছেন হাই ভাইয়া কেমন আছেন, অনেক অনেক সুন্দর। আমি ভালো আছি বোন, আমি ভালো আছি, thank you so much. যার লাগবে কালেকশন গুলো করে ফেলেন, করে ফেলেন। আমাদের তো হাজারো ডিজাইন, ডিজাইনেরও তো শেষ নাই, এত কালেকশন, একটা কালেকশন দেখালে আরেকটা দেখানো হয় না, এত কালেকশন ডিজাইন। কাপড়ের যদি ভালো কাপড় চান, যে আমি একটা কটন ড্রেস, ভালো কটন ড্রেস পরবো, আশা রাখি এই ড্রেসগুলো আপনার কালেকশন করবেন। পার্পল কালার, ডিজাইনগুলো কি করছে দেখেন তো, খুবই ডিজাইন, অনেক ফ্লাওয়ারের ডিজাইন পড়ছেন ডিজিটালের উপর। এগুলো একটু ডিফারেন্ট টাইপের একটা কালেকশন পরেন আপনারা, একটা কালেকশন পরেন, প্রত্যেকটা কালেকশন সুন্দর এবং এনি গ্রোথের জন্য পারফেক্ট, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। এবং কাজগুলো দেখেন তো, এবং স্লিভসও কাজ করা আছে, হেভি সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর, বাদ দিতে পারবেন না, একটা কালেকশনও বাদ দিতে পারবেন না। এই যে দেখেন এটা কি অনেক আনকমন, মাত্র 1300 টাকা। একটা মিষ্টি কালার দেখাবো, খুব সুন্দর মিষ্টিটা, ভেরি আনকমন আছে। প্রিন্টগুলো সুন্দর, অনেক সুন্দর প্রিন্টগুলো, মানে খুব মার্জিত প্রিন্ট, স্ট্যান্ডার্ড কোয়ালিটি না, হাফ জাপ না, হাফ জাপ না। যেটা মারিয়া আক্তার আপু হচ্ছে কালকে আসলে কি নিতে পারবো, কালকে থাকবে, অবশ্যই থাকবে, অনেক অনেক কালেকশন করে করছি, পাবেন। আজকে আসতে পারলে চলে আসেন, আজকে মঙ্গলবার আছে, আরাম আরাম এসে কেনাকাটা করতে পারবেন। এটা সুন্দর মিষ্টি কালার, তাই না?
মিষ্টি কালার,
আজকে মার্শালের যত ড্রেস অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে আনকমন কালেকশন, এই যে কালারটা দেখেন লেমন গোল্ডেন কালার, এটা হচ্ছে লেমন গোল্ডেন কালার, বডিতেও কাজ করা আছে, হেভি সুন্দর, গরমের আরামের ড্রেস এগুলা, আরামের কালেকশন করছি আমরা আপনাদের জন্য, মানে এত সুন্দর কালেকশন। এই যে কালারটা, আরে কোনটা ছেড়ে কোনটা নেবেন না, আমি কনফিউজ করে ফেলতেছি না, একটা কালেকশনও বাদ দিতে পারবেন না আজকের লাইভের, একটা কালেকশনও বাদ দিতে পারবেন না, যেটা মাত্র 1300 টাকায় দিয়ে দিচ্ছি, হোলসেল প্রাইস থেকে কমে দিচ্ছি আমরা। 4 ইঞ্চি পরিমাণে কাজ করছে, 4 ইঞ্চি পরিমাণে, দুপাশে সেম থাকবে, বডিতেও কাজ করা আছে দোপাট্টাটা সুইচ বয়েলের, এত সুন্দর কাজ, দেখা তো কাছ থেকে দেখো, কাছ থেকে দেখো,
বোরিং এর কাজ আছে পুরোটা অন্যের মধ্যে।
অনেক সুন্দর। এটা আরেকটা কালার আছে, এটা পেস্ট গ্রিন কালার, তাই না?
1300 টাকা। পেস্ট গ্রিন,
কালারটা সুন্দর, অনেক মার্জিত। দেখেন তো এটা কত সুন্দর কালারটা, একটার চেয়ে একটা সুন্দর, পাশে লম্বা কাজে কোয়ালিটি, অলরাউন্ডার একটা কালেকশন নিয়ে আসছি, অলরাউন্ডার একটা ড্রেস। এবং প্যান্টের কাপড়, দুপাট্টা, মানে কি চান আর বলেন, কি চান, কি সুন্দর কালেকশন, এগুলো তো লাগবেই, অবশ্যই লাগবে, কালেকশন করে ফেলেন।
কাছ থেকে দেখো, 1300 টাকা। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একটা আছে একটা কালেকশন। আজকে আমাদের এই মঙ্গলবারের ঈদ কালেকশন চলে আসছে, অনেক টাইপের পাকিস্তানি রেডি ড্রেস, তারপর হচ্ছে sari, lehenga, traditional sari, party dress, normal dress, সব ধরনের কালেকশন চলে আসছে। এটা কিন্তু সুন্দর রে প্রিন্টারে, নিচের প্যানেল হচ্ছে মুঠি হাত পরিমাণে কাজ করা হয়েছে। এই যে কাজ, এগুলো সব কাজ করা মাশালের নতুন প্রিন্ট, 100% সুইচ বলের ডিজিটাল প্রিন্টের উপর এটা। এবং ব্যাক সাইড স্লিপের অংশ আনকমন, এটা স্লিপও কিন্তু কাজ করা আছে, এই যে স্লিপও কাজ করা আছে, লাইট পেস্ট কম্বিনেশন। 1300 টাকা না?
1300 টাকা, বিশ্বাস করা যায় না আসলে, অনেক কম।
আরে এত সুন্দর ড্রেস, বিশ্বাস করার মতো না। আপনার কাজ ছাড়াও যদি প্লেনও নিতেন 1000 প্লাস গন্ত হইতো, 1000 প্লাস গন্ত হইতো। আমরা এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা, 100% প্রিমিয়াম কোয়ালিটি। এই যে প্যান্টের কাপড়, একটার চেয়ে একটা সুন্দর। কনফিউজ করে ফেলতেছি না পুরো,
কনফিউজ হয়ে যেতেছে আপনারা সবাই।
কোনটা নেবেন কোনটা ছাড়বেন। আমি বলবো সবগুলো কালেকশন থেকে করে ফেলেন। কটনের ড্রেস লাগে, আর ড্রেস তো আপনাদের কন্টিনিউ লাগে, তো ভালো মানের ড্রেসগুলো একটু কালেকশন করেন। এটাও সুন্দর। আয় হায়, এটা কি করছে এটা প্রিন্টটা, এবং ব্যাক সাইডটা কি করছে দেখেন তো, এটা কি করেছে, কি করেছে দেখেন তো, এটা হেভি সুন্দর, মানে এত সুন্দর কালেকশন, মাশাআল্লাহ, একদম অন্যরকম একটা কালেকশন। আমরা আজকে প্রত্যেকটা কালার, প্রিন্ট, ডিজাইন না, অল সাইড গুড। এটা দেখেন, একটার চেয়ে একটা সুন্দর। ও হো, এটা কি, এটা কি 1300-তে কি দিয়ে দিলাম? এই যে নিচের প্যানেলে কাজ করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন, মার্জিত কালেকশন। এই যে প্যান্টের কাপড়, মনোমুগ্ধকর কালেকশন, ভেরি আনকমন ডিজাইন। দেখেন কাছ থেকে দেখাও এটা কি দিচ্ছি আমরা সকাল সকাল। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেসের অফার, মানে কি দিচ্ছি মাশাআল্লাহ। দেখেন তো চারটা কালারই সুন্দর না?
চারটা কালারই সুন্দর এটা আসলে।
এটা পিঙ্কের মধ্যে, এর নিচে প্যানেল এবং স্লিপের অংশ, এটা দোপাট্টা কাজ করা, দুপাশে এমব্রয়ডারি বোর্ডিং এর কাজ করা হয়েছে।
মাত্র 1300 টাকা।
হোলসেল ক্ষেত্রে কিন্তু কম হবে, পাইকারি যারা নেবেন সেক্ষেত্রে কম হবে, মাত্র 1300 টাকা। তো ইনশাল্লাহ আমরা নেক্সট লাইভে আসবো দিল্লি বুটিক্সের ড্রেস নিয়ে। তো ইনশাল্লাহ যারা আসতে চান চলে আসেন, আমাদের আজকে পুরো চারতলা একটা অফারের মেলা যাচ্ছে ইনশাল্লাহ। তো সবাই চলে আসেন। জান্নাতুল লামি ইসলাম আপু, লামিসা ইসলাম আপু খুব সুন্দর, thank you so much বোন, thank you. যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দিন। Shahnaz fashion house, hi hello বোন, আসসালামু আলাইকুম ভাইয়া। এগুলো তো খুচরা প্রাইস, হোলসেল প্রাইস কত রাখবেন আপনি? শুরু আমাদের ক্যাপশনের নাম্বার, ইউটিউবে ক্যাপশন নাম্বার দিয়ে দিচ্ছেন, হ্যাঁ দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দিছি, আছে।
আপনি আমাদের অনলাইনে যারা দায়িত্বে আছে মডাররা, তাদের সাথে যোগাযোগ করেন, বলে দেবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।